এতদিনে অপেক্ষার সমাপ্তি, ফাইনালি গুগল অ্যাডসেন্স চলে এসছে আমার হাতে। Welcome my Bandana blog. আমি বন্দনা, সাথে আবারও নিয়ে এলাম নতুন ভিডিও। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে খুব ভালো আছি। আমার লাইফস্টাইল সম্পর্কে অনেকেরই অজানা। আমি অত্যন্ত দরিদ্র পরিবার থেকে উঠে আসা সাধারণ গৃহবধূ, সাথে দর্জি কাজে পারদর্শী, সাথে ছোট্ট ব্যবসা, যেটার থেকে উপার্জন করে সংসারে আমি সাহায্য করে থাকি। আর ইউটিউব চ্যানেলে সেই সমস্ত সেলাইয়ের কাজগুলো শেয়ার দিয়ে থাকি। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেটা কিনা আমরা আমাদের মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভাগুলো দেশ থেকে বা বিদেশ থেকে আমরা তুলে ধরতে পারি। ইউটিউবকে আমি এতটা ভালোবাসি যেটা কিনা ভালো লাগা ভালোবাসার জায়গা, যেটাতে এতটাও সহজ নয় সংসার সামলানো, সাথে ব্যবসা, তারপরে ইউটিউব। তো ওই যে ভালোবাসা ভালো লাগা, এই জায়গা থেকে আমি ইউটিউবে চলে এসেছি আর এখনও আছি, থাকবো। আর আমি আমার মতন করে কাজ করে যাব যতটুকু পারবো। আপনাদের নতুন নতুন কন্টেন্ট বা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। গুগল অ্যাডসেন্স বা গুগল পিন আমার হাতে, এটা স্বপ্ন না সত্যি? যখন পোস্ট অফিস থেকে আমাকে ফোন করেছিল যে তোমার গুগল অ্যাডসেন্স চলে এসছে, তখনকার মুহূর্ত আমি কী যে খুশি হয়েছিলাম, কী যে খুশি হয়েছিলাম সেটা বলে বোঝানোর মতো মানে অবস্থায় আমি ছিলাম না। আর এতটাই আমি খুশি ছিলাম, খুশিতে আমি কান্নাই করে গিয়েছি, মানে অ্যাবসেন্টের কাগজ নিতে গিয়ে। তো সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করব বা ক্যামেরাতে ক্যামেরাবন্দি করব, সেটা আমি করতে পারিনি, একদম করতে ভুলে গিয়েছিলাম। ইমোশনাল হয়ে এতটাই কান্না করেছিলাম, তো সেই মুহূর্তটা আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। গুগল অ্যাডসেন্স কী, এর গুরুত্ব আসলে কী, সেটা একটু ছোট্ট করে আপনাদের বলব।
গুগল অ্যাডসেন্সের গুরুত্ব কতখানি? নতুন ইউটিউব চ্যানেল ওপেন করছেন বা অনলাইনে টাকা ইনকাম করতে চাইছেন, তারা গুগল অ্যাডসেন্সের নামটা শুনেছেন। গুগল অ্যাডসেন্স হচ্ছে এমন একটা কোম্পানি বা প্রোডাক্ট যেটা কিনা আমাদের অ্যাডভার্টাইজের মাধ্যমে টাকা ইনকামের সাহায্য করে। এই গুগলের মাধ্যমে স্বপ্ন পূরণের দিকে এগিয়ে।
গুগল অ্যাডসেন্স কীভাবে অ্যাপ্লাই করবেন। তো মনিটেশন অন হওয়ার পর দশ ডলার পূর্ণ হলে আপনারা গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি যে ভুলগুলো করেছিলাম আপনারা ওই ভুলগুলো একদম করবেন না। তো আমার অনেক আগেই দশ ডলার পূর্ণ হয়ে গিয়েছিল, তো আমি অতটা খেয়াল করিনি, ভেবেছিলাম পূর্ণ হয়েছে, অ্যাপ্লাই করব করব করে আমি আর করিনি। আর সব থেকে বড় কথা, জিমেলের মারফত মেসেজ দেবে, তো সেটা চেক করে রাখবেন। তো কোনো কারণে আমার জিমেল বন্ধ করা ছিল, তো সেই জন্য আমাকে যে মেসেজগুলো দিয়েছিল দুই থেকে তিনবার, সেই মেসেজগুলো আমি দেখতে পাইনি। আর অনেক আগে থেকে দশ ডলার আমার পূর্ণ হওয়ার পরেও আমি অ্যাপ্লাই করিনি। তো অনেক দেরি করে আমি অ্যাপ্লাই করতে গিয়ে দেখলাম যে জিমেল আমার বন্ধ। তো জিমেল যখন আমি খুললাম, খুলে দেখতে পেলাম যে আমাকে দুই থেকে মানে তিনবার আমার আমাকে ইউটিউব মেসেজ দিয়েছে জিমেলের মারফত। তো আমার বন্ধ থাকার জন্য আমি বুঝতে পারিনি। তো যখনই আমি বুঝতে পেরেছি তখনই আমি অ্যাপ্লাই করার জন্য প্রস্তুতি নিয়েছি। তো আমি বারোই নভেম্বর সকাল দশটা নাগাদ আমি অ্যাপ্লাই করেছি। তো ওইটা সন্ধ্যের সময়, সন্ধে ছটা বা সাড়ে পাঁচটা নাগাদ আমার সাকসেস আমাকে জিমেলের মারফত ওনারা মেসেজ দিয়ে জানিয়েছেন। তো যাই হোক, আমি যেহেতু বুঝতে পারিনি প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ওই সময়টা চার মাস হাতে ছিল, তো সেই জন্য আমার সময়টা পের হয়নি। আর আমি উনিশে নভেম্বর গুগল অ্যাডসেন্সের চিঠিটা হাতে পেয়েছি ফাইনালি। গুগল অ্যাডসেন্সের জন্য দুইভাবে করা যায়, এক নম্বর হচ্ছে অ্যাড্রেস দিয়ে আর দুই নম্বর হচ্ছে ভেরিফিকেশান দিয়ে। তো অ্যাড্রেস দিয়ে করলে গুগল অ্যাডসেন্সের কাগজ আপনি আপনার হাতে পাবেন, আর ভেরিফিকেশানের মারফত করলে ওটা মেসেজের মাধ্যমে মানে ওর সিস্টেম অনুযায়ী ওটা করে দেওয়া যাবে। আর মানে এরকমভাবে গুগল অ্যাডসেন্সের চিঠি আর আপনার হাতে আসবে না। তো যেটা দিয়ে আপনি করুন না কেন একেবারে পারফেক্টলি আপনাকে সব কিছু করতে হবে, কোনো ভুল যেন না হয়। আর সব কিছু যদি পারফেক্টভাবে করেন, কোনো যদি ভুল ভ্রান্তি না থাকে, তাহলে এই গুগল অ্যাডসেন্সের চিঠি দুই থেকে তিন দিনের মারফত না হয় এক সপ্তাহ বা পনেরো দিন বা এক মাসও সময় লেগে যেতে পারে এটা আসতে। তো অ্যাড্রেস একেবারে অ্যাকুরেট দিতে হবে, কোনো ভুল ভ্রান্তি যেন না থাকে, সেদিক লক্ষ্য করে আপনাকে অ্যাপ্লাইটা করতে হবে। তো কিছুর সাথে লড়াই করে আমি যখন এই জায়গায় আসতে পেরেছি, এতটা এগিয়ে যেতে পেরেছি আপনাদের ভালোবাসাতে, তো আপনারাও অবশ্যই এইভাবে এগোতে পারবেন। তো কাজ করুন মন দিয়ে, আর খুব ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, একদম নিজস্ব একান্ত উপহার দিন, খুব ভালো করে কাজ করে যান।
এই গুগল অ্যাডসেন্সের মধ্যেও যে ছয়টি পিন নাম্বার আছে, সেই ছয়টি পিন নাম্বার অ্যাপ্লাই করতে হয়। তো এই পিন নাম্বার একেবারে ব্যক্তিগত, একান্ত, এটা কারোর সাথে শেয়ার করা যায় না, তো যাবেও না, সেই জন্য আমি আপনাদের খুলে দেখাতে পারছি না। আপনারাও এই পিন নাম্বার কারোর সাথে শেয়ার করবেন না, একেবারে একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, আর এটা একান্ত গোপনেই রাখবেন, এটা কারোর সাথে শেয়ার করবেন না। কিন্তু যেটার জন্য এতদিন ধরে আমি লড়াই করেছি, তো ফাইনালি আমি সেটা পেয়েছি। তো আমি কখনো ভাবতেই পারিনি যে এইভাবে আমি অ্যাবসেন্স পিন পাবো, আর এরপরে আমি কত দূর এগিয়ে যেতে পারবো আমি নিজেও জানি না। তো আমি যেটুকু পেয়েছি এটাতেই আমি অনেক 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 খুশি, ভীষণ ভীষণ খুশি। এরপরের মানে ধাপ আমি এগোতে পারবো কি না সত্যিই আমি কিন্তু জানি না। ইউটিউব চ্যানেল আমি কিভাবে মনিটেশন অন করলাম, তো এটা অনেক আগে শেয়ার করা দরকার ছিল, তো বাট কিছু সমস্যার জন্য আমি শেয়ার করতে পারিনি। তো ইউটিউব চ্যানেল আমার অনেক দিনের পুরনো। তো আমি প্রথম ইউটিউব খুলে দুই মাস কাজ করে আমি এক হাজার সাবস্ক্রাইব পূরণ করেছিলাম। তো তারপর আমি পুরো এক বছর পর আমি লাইভ করা শুরু করেছিলাম। তো লাইভ করতে গিয়ে ভীষণ প্রবলেমের মধ্যে পড়ে যাই। তো সেই প্রবলেমের জায়গাতে আমি লাইভ করা আর ভিডিও দুটোই আমি বন্ধ করে দিয়েছিলাম পাক্কা দেড় বছর, এক থেকে দেড় বছর, বেশি হবে কম না। তো সেটা পার্সোনালি কিছু সমস্যার জন্য, আর আমার আগে যে ফোন ছিল সে ফোনটাও ভীষণ খারাপ ছিল। তো ভিডিও, লং ভিডিও করতে গেলে সেখানে হতো না, মানে ভিডিও করা যেত না, আর লাইভ অন করতে গেলে লাইভও চলতো না, সাথে সাথে কেটে যেত। তো এইগুলোর সাথে প্রবলেম আর ব্যক্তিগত কিছু প্রবলেম, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, দুঃখিত। তো এই জায়গা থেকে আমি দেড় বছর সরেছিলাম। তো যেহেতু আমি প্রফেশনাল সংসার এবং কাজ নিয়ে ব্যস্ত থাকতাম, তো সেইগুলো নিয়ে আমি ডুবেছিলাম। তো যেহেতু ইউটিউবটা আমার খুব ভালো লাগা, ভালোবাসার জায়গা, সে জায়গাতে আমি ভীষণ ভীষণভাবে কষ্ট পেয়েছি, মানে সেই কষ্ট যন্ত্রণাদায়ক কাউকে বোঝানোর মতন নয়। তো তাও আমি এভাবে সরেছিলাম। তো দেড় বছর পর আমি আবারও নতুন ফোন কিনলাম। তো কেনার পর আমি ভাবলাম যে আবারও আমি শুরু করি। তো একটু একটু করে শর্ট ভিডিও দেওয়া শুরু করলাম, আবার লাইভ শুরু করলাম। তো লাইভ শুরু করতে গিয়ে আস্তে আস্তে করে কয়েকটা লাইভ করেছি, করার পর আমার আলাপ হয় সৌরভ দাদাভাইয়ের সাথে। তো সৌরভ দাদাভাই এতটা ভালোবাসা দিয়েছেন, মানে এতটা ভালোবাসা দিয়েছেন, সৌরভ দাদাভাই না থাকলে আমি এত তাড়াতাড়ি মনিটেশন অন করতে পারতাম না। সৌরভ দাদাভাই আছে, তার সাথে আরও একজন আছে শ্বশুর বৌমা চ্যানেল, সবাই জানেন, তো এক কথায় সবাই জানেন। তো ইনারা দুজন আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছে, আরও অনেকেই আমাকে ভালোবাসা দিয়েছে, তো ইনার ইনারা যেভাবে দিয়েছেন ইনাদের মতন করে না। তো ইনারা আমার কাছে ভগবান সমান। তো সবসময় আমি চাইবো ইনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভগবান ইনাদের খুব খুব ভালো করুন। তো এরপর পরপর আরও যারা আমাকে ভালোবাসা দিয়েছেন, যাদের চ্যানেল আছে বা যাদের চ্যানেল নেই, তারা অনেকটাই আমাকে ভালোবাসা দিয়েছেন। তো যেহেতু অনেকগুলো দিন আমি পের করে দিয়েছি, তো তারপর আমি এই ভিডিওটা করতে যাচ্ছি। তো সেই জায়গা থেকে আমি অনেকের চ্যানেলগুলো খুঁজে পেয়েছি, অনেকের চ্যানেলগুলো খুঁজে পাইনি। তো যাদেরগুলো আমি পেয়েছি তাদেরগুলো দিয়েছি, তো যাদেরগুলো আমি পাইনি, দিতে পারিনি, তো প্লিজ তারা কেউ রাগ করবেন না। কিন্তু তারা সবসময়ের জন্য আমার মনের মধ্যে ভালোবাসার, মানে আমার মনের ভালোবাসার জায়গাতে থেকে গেছে আর থেকে যাবে আমার পরিবারে সব সময়ের জন্য, সবার জন্য অফুরন্ত ভালোবাসা। তো প্লিজ কেউ রাগ করবেন না।
যার এক কথা সমান একশো কথা, সবাই চেনেন, ইনি হলেন সৌরভ দাদাভাই, ইউটিউবের ডন। দাদাভাই যে পরিমাণে আমাকে ভালোবাসা দিয়েছেন, দাদাভাই না থাকলে আরও অনেকটা সময় লেগে যেত আমার চ্যানেল মনিটেশন অন হতে। দাদাভাইয়ের অনেকগুলো মনি চ্যানেল, তার মধ্যে তিনটি চ্যানেল আমি এখানে তুলে ধরলাম: সৌরভ অ্যান্ড পিয়ালি ব্লগ, শখের রান্নাঘর আর my kitchen. YouTube সম্পর্কে তেমন কিছুই জানতাম না, দাদাভাইয়ের দেখানো পথ ধরে আমি হেঁটেছি আর যতটুকু শিখতে পেরেছি দাদাভাইয়ের কাছ থেকেই শিখেছি। ঈশ্বর মঙ্গলময়ী, ইনাদের মঙ্গল করবেন এই প্রার্থনা করি। দাদাভাই সব সময়ের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব থেকে বেশি ভালোবাসা দিয়েছেন এই দুজন মানুষ, আরেকজন হলো শ্বশুর বৌমা মানে সঙ্গীতা বোন। এরপর সবাই আরও অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। পরপর সবার নামগুলো আর বলছি না, আমি এখানে চ্যানেলগুলোর নাম তুলে ধরলাম, সবাই দেখে বুঝতে পেরে যাবেন।
ওয়াইটিতে ভালোবাসার পরিবার অনেক বড়, সবার থেকে এত ভালোবাসা পেয়েছি যেটার কোনো কিছু মূল্য দিয়ে শোধ করা যায় না। ওয়াইটি আমার সকল বন্ধুদের আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আপনাদের ভালোবাসাতে আমি এই কঠিন তিনটি ধাপ পেরোতে পেরেছি। আমার তরফ থেকে ওয়াইটির সকল দাদা, দিদি, ভাই, বোন, বন্ধু সবাই আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকে ভালোবাসা দিয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, হাইপ দিয়ে দেবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা হাইপ আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনারা কেউ লাইক আর হাইপ দিতে ভুলবেন না। তাহলে আজ আসি, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। এখন সবাইকে টাটা।